কি গো?
কি হলো? কি কি বলো?
500 টাকা দাও তো।
তোমার কি আমার সাথে টাকা ছাড়া কি আর কোনো কথা নেই নাকি?
কাকে চাইবো? তোমাকেই তো চাইবো নাকি? 500 টাকা দাও, আমার লাগবে।
কেন, কি হবে?
উফ, এত কিছু কৈফিয়ত দিতে পারবো না, লাগবে।
আবার 500 টাকা কিসের জন্য লাগবে শুধু শুধু?
কেন তুমি আবার আমাকে আবার কবে দিলে? মানে আবার বলতে চাইলে মানে কি?
তুমি মনে করে দেখো তো কত 500 টাকা এরকম নিয়েছো।
তা কার থেকে নেবো? তা কার তুমি কি বলতে চাইছো?
বলো তুমি কত টাকা নিয়েছো? আবার কি হবে শুধু শুধু?
দাও দাও 500 টাকা দাও, আমার লাগবে। শুধু শুধু মানুষের শুধু শুধু টাকা লাগে? কোনো কাজেই তো লাগে।
তোমার কাজ মানে অকাজ।
অকাজে কেউ টাকা খরচা করে?
হ্যাঁ, ওই ছাই বস্ত্র কিনবে, মুখে ঠুসবে, মানে ফর্সা হবে।
মুখে ঠুসি? আর তুমি মুখে আমি ভরসা?
আমি কি মাখি? আমি ওই তো, হ্যাঁ, তুমি তো এমনিই ফর্সা, ওইটাই তো তোমার।
আমি কি কিছু মেয়েকে ভরসা হয়েছি? আমি কি কিছু মেয়েকে ভরসা হয়েছি?
তুমি না মেখে ফর্সা, তাহলে আরো কেন মাখবে? শুধু শুধু কেন পয়সা গুলো? লাইফ বয় সাবান মাখলেই তো তোমার হবে।
তোর তুমি দাও না 500 টাকা, আমাকে বলেছি আমি কিছু মাখবো,
আর ধরো ধরো সব কবে দেবে?
দিয়ে দেবো।
সব সময় তো বলো দিয়ে দেবো।
দাও,
নাও।
মাইনেটা পাই, পেয়ে দিয়ে দেবো।
মানে
মাইনেটা ফেলে দিয়ে দেবো।
তুমি কোন অফিসে চাকরি করতে যাও যে মাইনে পাবে?
আরে আমি কেন পাবো? তুমি তো মাইনেটা পাবে, আমাকে দেবে তো, আমি দিয়ে দেবো তোমার টাকা। ধার নিয়েছি, ধার দিয়ে দেবো, ব্যাস গল্প শেষ। আমি কারো ধার নিয়ে ধার দেবো না, এরকম কোনোদিন হয়নি।
আচ্ছা, আমি সারা মাস খেটে খুটে মাইনে পাবো, সেই মাইনে আমি তোমাকে দেবো, সেখান থেকে তুমি আবার আমাকে টাকা রিটার্ন করবে কিনা 500 টাকা ধার।
হ্যাঁ, তা কোনখান থেকে দেবো? গাছ নাড়া দেবো নাকি? হ্যাঁ, যেখান থেকে দিই সেটা তো তোমার দেখা দরকার নেই।
হুম, তোমার জমানো।
টাকাটা পাওয়া নিয়ে কথা, টাকাটা পাওয়া নিয়ে কথা তো, ব্যাস।
তোমার সাথে বকে পারবো না। তুমি এক কাজ করো, আবার কত টাকা দেবে?
500 টাকা চাইলাম বলে 500 টাকাই দিল। মানে সত্যি আমার কপালটা কতটা খারাপ।
হ্যাঁ, আমার কি টাকার গাছ আছে?
কেন টাকার গাছ থাকতে যাবে? টাকার গাছ থাকলে তো তোমাকে কেন চাইতে যাবো আমি?
তো তুমি
পরে টাকার গাছ থাকবে আমি
না, ওরকম গাছ হলে দেখতে আমি নাড়ালেই পড়বে, অন্য কেউ নাড়ালে পড়বে না।
500 টাকাই দিলে?
তা আবার কি দেবে?
এই শরীরে দয়া মায়া বলে কিছু নেই নাকি?
কিসের জন্য দয়া মায়া? ওই 500 টাকাটা কি কাজে লাগবে তোমার?
দাঁড়াও, 500 টাকা, মানে 500 টাকা চেয়েছি, 500 টাকাই দিয়েছি। 1000 টাকা চাইলে ভালো হতো।
তুমি জানো ওই 500 টাকা কামাতে কত পরিশ্রম করতে হয় একটা মানুষকে?
হ্যাঁ জানি তো, অবশ্যই সবাইকে পরিশ্রম করতে হয়।
হ্যাঁ,
তুমি একা পরিশ্রম করো? সবাই পরিশ্রম করো, আমিও পরিশ্রম করি। তোমার সংসারে কি আমি কম কাজ করি?
আর তুমি কি এইগুলো মাইনে নিচ্ছ নাকি এইভাবে?
মাইনে কেন নিতে যাবে? এটা তোমার দায়িত্ব, কর্তব্য, স্ত্রীর প্রতি।
হ্যাঁ, তো সংসারে রান্না করাটাও তোমার দায়িত্ব, কর্তব্য।
হ্যাঁ, তুমি কাজ করো সেটা কাজ, আর আমি সংসারে কাজ করি সেটা কাজ না, সেটা কাজ নয়।
হুম। রাত্রি হয়েছে, ভ্যাচ ফ্যাচ করো না। 500 টাকা পেয়ে গেছো, ফটো এখান থেকে।
হ্যাঁ এই তো, কাজের কথা বললেই ভ্যাচ ফ্যাচ করো না। হ্যাঁ হ্যাঁ, তুমি যাও না, তোমাকে কে ধরে রেখেছে?
আমাকে শুতে দাও, ঘুম পাচ্ছে, চলো যাও।
টাকাটা দিচ্ছে ওই জন্য তাড়াতাড়ি করে বউকে টাকা দিচ্ছি, তার প্রমাণ ভিডিও করে।